আসসালামু আলাইকুম। আকাশ বাড়ি আকাশে ভাই, একটা সময় আমি কিন্তু বিপিএল এর ভিডিও বানানো ছেড়ে দিয়েছিলাম, মানে এই নাটকের জন্য। আপনি সকালে একটা নাটক পাবেন, বিকেলে একটা পাবেন, দুপুরে কিন্তু আর একটা নিউজ পাবেন। আবার মনে করেন বিসিবির যদি মিটিং থাকে সেটা ফজরের আগে রেজাল্ট পাবেন না। তাও মিঠু সাহেব ঘেরঘেরা গলা নিয়ে এসে একজনের সাহায্য নিয়ে কি বলবে সেটা আপনার মাথার উপর দিয়ে যাবে, এছাড়া কোনো অপশন নেই। আপডেট হচ্ছে তিনটে, যে রংপুর এবার বিপিএল অংশগ্রহণ নিচ্ছে না। ভাই আবারও বলছি, রংপুর এবারের বিপিএল অংশগ্রহণ করছে না, এরকমটা। আরেকটা আপডেট যেটা, যে আকাশবাড়ি কিন্তু অলরেডি আকাশে চলে গেছে, কারণ টাকা তারা জমা দিতে পারেনি। তো আশরাফুল কিন্তু বর্তমানে কোচ বাংলাদেশের আয়ারল্যান্ড সিরিজের মেন হেড। এবার টপিকে আসি, সেটা হচ্ছে আকাশবাড়ি কিন্তু ফরচুন বরিশাল কিনে নেওয়ার কথা ছিল এবং কিন্তু ভালোভাবে কিন্তু মিডিয়াতে বেস করে কথাগুলো বলেছে এবং মিডিয়া সেভাবে কিন্তু ভালোভাবে দল সাজাবে, ভালোভাবে তামিম ইকবালকে খেলাবে, বিদেশি প্লেয়ার নিয়ে আসাবে এবং আগে যে ফরচুন বরিশাল ছিল সেইভাবে তারা পরিচালনা করবে, সব ঠিক আছে। কিন্তু মালের বেলা নাই, এখন পর্যন্ত মাল জমা দেয় নাই। অর্থাৎ এখন পর্যন্ত যে 2 কোটি টাকা বাজেট যেটা থাকবে বিসিবিতে যেটা জমা দিতে হবে, সেই টাকাটা এখন পর্যন্ত কিন্তু ফরচুন বরিশালের যে নতুন যে নামধারী কর্ণধার সে কিন্তু এখন পর্যন্ত দিতে পারেনি। অর্থাৎ আকাশবাড়ির যে হলিডেজ নামের যে প্রতিষ্ঠান তা এখনো জমা দিতে পারেনি। বড় বড় সাংবাদিক ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করার পরে এটা কিন্তু কনফার্ম করছে। সো এখন পর্যন্ত বিপিএল এ কিন্তু বরিশাল টিম কিন্তু কনফার্ম না যে বরিশাল টিম দল নিচ্ছে। তারা কিন্তু প্লেয়ার সাজানো শুরু করছে, টিম সাজানো শুরু করছে, মানে নাটকের মায়ের বাপ। বিপিএল এর হোন মারতে যতটুকু লাগে তারা কিন্তু অলরেডি করবে। মানে কিছুদিন পরে আপনার হচ্ছে ড্রাফট হবে, কয়েকদিন পরে মাঠে গড়াবে বিপিএল, তারপরে কিন্তু এখন পর্যন্ত দল কনফার্ম না। এটা হচ্ছে বাংলাদেশের বিনোদন প্রিমিয়ার লিগ। তো কালকে কিন্তু যে কালকে থেকে ডাক ডোল পিটিয়ে কিন্তু তারা কিন্তু অলরেডি কিন্তু বলে দিয়েছিল মিডিয়াতে যে না, আমরা ফরচুন বরিশাল কিনছি, ফরচুন বরিশালে প্লেয়ার সাজাচ্ছি। তো এখন পর্যন্ত যদি টাকা না জমা দেওয়া হয় তাহলে বিসিবি থেকে অবশ্যই পাবে না দল। তবে তাদের মাধ্যমে এটা জানানো হচ্ছে যে শুধুমাত্র এই এগ্রিমেন্টে বাকি আছে, টাকা দেওয়ার যে এগ্রিমেন্টটা শুধু এইটুকুই বাকি আছে, তাছাড়া সবকিছু ওকে আছে। আমরা 100% টাকা দিব, টাকা দিয়ে এবং দল নিব, আমরা কোন সব দিক থেকে আমাদের কনফার্ম করা আছে। কথার উপর তো মেসেজ করে লাভ নাই ভাই, বাস্তব যেটা সেটা তো সামনে চলে আসছে। দ্বিতীয় অপশন, Rangpur Riders অলরেডি কিন্তু অফিসিয়ালি এবং জানিয়ে দিয়েছে তারা যদি 4 থেকে 5টা টিমের বিপিএল হয় তারা সেখানে অংশগ্রহণ করবে না। এখন কেন করবে না, কেন 4 থেকে 5টা টিম নিয়ে এত প্রবলেম বা কেন তাদের এরকমটা, তো কারণ এখন পর্যন্ত বিপিএল এ কিন্তু প্রফেশনাল টিম যাকে বলে, প্রফেশনাল যেটা টিম সেটা কিন্তু এখন পর্যন্ত বলা চলে রংপুর কিন্তু সত্যিকার অর্থে প্রফেশনাল যেটুকু রাখার দরকার একটা ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সেটা কিন্তু তারা অব্যাহত রাখছে। সো অবশ্যই 100% সেরকম ফ্যাসিলিটি না পেলে কিন্তু 4টে 5টা টিম হলে তারা খেলবে না, অলরেডি নির্দিষ্টভাবে এবং নির্দিষ্ট করে কিন্তু তারা প্রকাশ করে দিয়েছে, যেটা আমার কাছে খুব আশ্চর্যজনক নিউজ মনে হয়েছে। এটা আমার কাছে মনে হয়েছে যে নাটক বুঝি এই যে নাটকের শেষ থেকে শুরু, শুরু থেকে শেষ, নাটক কিন্তু চলছে। তো বিপিএল নাটক কন্টিনিউ চলতে থাকবে। একটা সময় ইন্টারন্যাশনাল ক্রিকেট নিয়ে বেশি ভিডিও বানাতাম, সেই দিকে চলে যাব। আর বিপিএল এর নাটক ভাই, মানুষের যে অডিয়েন্স আছে, এটা মনে করেন অডিয়েন্সের মাথা খেলবে না, বা অডিয়েন্স মনে করেন কনভার্ট হয়ে যাবে, ডাইভার্ট হয়ে যাবে, প্রেশানিতে পড়ে যাবে যে সকালে একটা নিউজ দেন আর বিকেলে আর একটা নিউজ দেন। ভাই আমার কাছে এরকম নিউজটা আসলে যেটা সত্য সেটা তো তুলে ধরতে হবে। তো এখন পর্যন্ত যে কয় টিমের বিপিএল কেউ জানে না, হুদয় হুদয় একটা নিউজ এ অমুক এ অমুক দল লিখছে লিখছে সে লিখছে, এগুলো নিউজে মন দিলাম না। কয়টা টিম হবে এখন পর্যন্ত কেউ জানে না, বিসিবি খোদ নিজেও জানে না। কালকে মিটিং করছে, কোনো রেজাল্ট নাই। কাল মিটিং এ আশরাফুল শুধু কোচ হয়েছে আয়ারল্যান্ড সিরিজে, তাই বলে এ না যে সালাউদ্দিন সাহেবকে ছাঁটাই করা হয়েছে, এখন পর্যন্ত সালাউদ্দিন সাহেব এখনো আছে এবং আয়ারল্যান্ড সিরিজের জন্য আশরাফুলকে নেওয়া হয়েছে। আমার কথা হচ্ছে যে এনপিএল অর্থাৎ আপনি নতুন একটা লিগ যেটা এনপিএল, সেই লিগটাতে এখন পর্যন্ত যেভাবে যত সুন্দরভাবে গোছানো ভাবে আপনি নেপাল প্রিমিয়ার লিগ যেভাবে গোছানো সুন্দর করে পেপসি থেকে শুরু করে অনেক বড় বড় স্পন্সরও তারা পাইছে এবং বড় বড় গাপটিলকে তারা কোচ হিসেবে নিয়ে গেছে। এত ভালো ভালো টিম সুন্দর করে সাজ মাত্র 2 বছর আগে আসলো, তারা এত সুন্দরভাবে আয়োজন করতে পারছে। অথচ আমাদের হন মারানির ফুট কিছু সদস্যর কারণে, কিছু হন মারানির ফুট বিসিবিতে আছে, যাদের কারণে কিন্তু আমরা এখন পর্যন্ত বিপিএল কে গোছাতে পারছি না। কে টিম কিনবে, কে কে টিমের প্রতিষ্ঠাতা কে, কোন প্রতিষ্ঠানগুলো অংশগ্রহণ করছে, 100% নিউজ দিতে পারছি না, শুধুমাত্র একমাত্র বিসিবির কনফিউশনের কারণে। কালকে এত ঢাক ঢোল পিটিয়ে বললো যে আকাশবাড়ি দল নিচ্ছে, আজকে বলতেছে তারা টাকাই জমা দেয়নি। কোন ধরনের একটা ফাজলামি, কোন ফাজলামির অবস্থান করছে চিন্তা করেন বিপিএলটা। সো এই বিপিএল না আপনি কতটুকু আশা করবেন, নিজের মনকে প্রশ্ন করেন। সো এই নিউজগুলো আমাকে বাদ দিয়ে নিউজ করতে হবে এখন। বেস্ট অফ লাক, ভালো থাকুন, সালাম আলাইকুম।